7 তারিখে ইনসাফ যাত্রার জের নাকি অন্য কিছু? এবারে হলদিয়া বন্দরের দখল নিল সিপিআইএম, অর্থাৎ বামফ্রন্ট মনোনীত প্রার্থীরা। হলদিয়া বন্দরে মোট 15টি আসন ছিল, তার মধ্যে 12টি ছিনিয়ে নিল বাম সংগঠনগুলি। এদিকে 15টি আসনের মধ্যে 3টি আসন পেয়ে একেবারে কোণঠাসা হয়েছে রাজ্যের শাসক দল। অন্যদিকে শুভেন্দু অধিকারীর খাস তালুকে যে শহর, সেই শহরে কিন্তু হলদিয়া বন্দরে একেবারে জিরো হয়ে গেছেন বিজেপি।
সারা হলদিয়ার শ্রমিকদের অভিজ্ঞতার সঙ্গে পোর্টের শ্রমিকদের অভিজ্ঞতা একই রকম এবং তারা বুঝেছে এই যে তৃণমূল এবং বিজেপি যেভাবে গোটা হলদিয়াকে ধ্বংসস্তূপে পরিণত করছে, শ্রমিকদের তাদের মাইনে, তাদের পিএফ, তাদের ইএসআই সর্বত্র ক্ষেত্রে দুর্নীতি করছে, এই সমস্ত কিছুতে এদের সায় আছে। তাই এর বিরুদ্ধে
টিএমসি জিরো ছিল, এবারে তিনটে পেয়েছে এবং আমাদের দলেই ছিলেন একজন, তারা ছটা সিট পেয়েছেন।
তবে আমরা খুবই আনন্দিত যে এই ধরনের একটা কোঅপারেটিভে এই চোর তৃণমূল এরা পরাজিত হয়েছে। আজকে যেভাবেই হোক না, আজকে তৃণমূল যেখানে এইভাবে পরাস্ত হয়েছে সেটা অত্যন্ত আনন্দের।